ক্রিকেটের কারণে নিউজিল্যান্ডের নাম আমাদের কাছে বেশ পরিচিত। নিউজিল্যান্ডের প্রাকৃতিক পরিবেশে মানুষের বসবাসের জন্য অত্যন্ত অনুকূল এবং নিরাপদ। যুক্তরাজ্যের জনসংখ্যার 7% মানুষও সেখানে বসবাস করে না। নিউজিল্যান্ডের ভূমির প্রায় 80% খালি পড়ে আছে। কেন? চলুন সেটা জানা যাক। নিউজিল্যান্ডের 70% মানুষ উত্তরের কিছু অঞ্চলে বসবাস করে থাকে। অন্যদিকে উত্তরের 50% মানুষ অকল্যান্ডে বসবাস করে থাকে। মাওরি বাসিন্দারা নিউজিল্যান্ড আবিষ্কার করেছিল। পৃথিবীর মূল ভূখণ্ড থেকে এটি অনেক দূরে অবস্থিত। যখন চেঙ্গিস খান দুনিয়া শাসন করেছিল, সেই সময় থেকে নিউজিল্যান্ডে মানুষ বসবাস শুরু হয়। তখনকার সময়ে জল এবং মাছের ভালো চাহিদা থাকার জন্য এই ধরনের দ্বীপের প্রয়োজন হয়েছিল। সেই সময় পাহাড়ে ঘেরা নিউজিল্যান্ড মানুষের চোখে পড়ে। মাছ, পশু ও ফলে এই দ্বীপটি সমৃদ্ধ ছিল। বাকি দুনিয়া থেকে নিউজিল্যান্ডের অবস্থান অনেক দূরে বলে মাওরিয়া অনেক দিন পর্যন্ত সেখানে শান্তিতে বসবাস করেছিল। 1840 সালে ব্রিটেন এবং মাওরিদের মধ্যে একটি চুক্তি হয়। চুক্তি অনুযায়ী নিউজিল্যান্ড ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। নিউজিল্যান্ডের যেসব অংশ খালি পড়ে আছে সেখানে আধুনিক শহর নির্মাণ করা হয়। সেখানে রাস্তা এবড়ো থেবড়ো এবং উঁচু নিচু পাহাড়ে অবস্থিত। সমতল ভূমির পরিমাণ প্রায় নেই বললেই চলে। এর জন্য চলাচল করার উপযুক্ত রাস্তা বা বসতি নির্মাণ করা সম্ভব নয়। এর জন্য অধিকাংশ মানুষ দেশটির উত্তরে বসবাস করে। জনসংখ্যার সংকটের কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অভিবাসন নীতি কমজোর হয়ে যায়। অকল্যান্ড অনেক বেশি সাশ্রয়ী শহর, তবে যেসব অঞ্চল খালি পড়ে আছে সেখানে বসবাসের জন্য মানুষকে উদ্বুদ্ধ করা হচ্ছে এবং সরকারের কাছ থেকে নানা প্রণোদনা ও আর্থিক সহায়তাও দেওয়া হচ্ছে। নিউজিল্যান্ডের কৃষিভিত্তিক কোম্পানি প্রচুর মাংস রপ্তানি করে ব্যবসা পরিচালনা করে। এখানে উর্বর সবুজ জমি রয়েছে যা ভেড়া, গরু এবং ছাগল লালন পালন করার জন্য উপযুক্ত। মাংস এবং লোম রপ্তানি করে তারা প্রচুর অর্থ ইনকাম করে থাকে, কারণ এখানে গবাদি পশুর সংখ্যা অনেক বেশি। এভাবে নিউজিল্যান্ড প্রায় $50 বিলিয়ন আয় করে থাকে। নিউজিল্যান্ডের প্রায় 80% জমি খালি থাকার প্রধান কারণগুলি হলো পাহাড়ির ভূদৃশ্য, দুর্গম অবস্থান এবং ঐতিহাসিক বসতির ধরন। নিউজিল্যান্ডের বিশাল পর্বতমালা এবং আল্পস পর্বতমালা সহ প্রাকৃতিক ভূদৃশ্য এমনভাবে গঠিত যে সেখানে বসবাসের জন্য অনুকূল নয়। এছাড়াও দেশটির জনসংখ্যার ঘনত্ব খুবই কম, মাত্র 16.2 জন প্রতি বর্গমিটারে অবস্থান করে। নিউজিল্যান্ডের বেশিরভাগ জনসংখ্যা উত্তরের দ্বীপে বসবাস করে এবং উত্তর দ্বীপে প্রায় 50% মানুষ কেবল অকল্যান্ড শহরে বসবাস করে। এসব কারণেই নিউজিল্যান্ডের বিশাল একটি এলাকা জনশূন্য হয়ে থাকে। প্রশাসনিকভাবে নিউজিল্যান্ডকে 16টি অঞ্চলে ভাগ করা হয়েছে। দক্ষিণ দ্বীপে 7টি এবং উত্তরে 9টি। আঞ্চলিক সীমানার সাথে তাদের একটি ভৌগোলিক যোগসূত্র রয়েছে যা মূলত নিষ্কাশন অববাহিকার উপর ভিত্তি করে তৈরি হয়েছে। অঞ্চলগুলির মধ্যে 11টি আঞ্চলিক কর্তৃপক্ষ দ্বারা পরিচালিত হয়, যখন 5টি একক কর্তৃপক্ষ যা আঞ্চলিক কর্তৃপক্ষ এবং আঞ্চলিক কর্তৃপক্ষের কাজগুলিকে একত্রিত করে। আঞ্চলিক কর্তৃপক্ষ প্রাথমিকভাবে পরিবেশগত সম্পদ ব্যবস্থাপনার, আঞ্চলিক পরিবহন এবং জৈব নিরাপত্তা ও কীটপতঙ্গ ব্যবহারের জন্য দায়ী। টেরিটোরিয়াল কর্তৃপক্ষ স্থানীয় রাস্তা ও মজুদ বর্জ্য ব্যবস্থাপনা, বিল্ডিং সম্মতি, ভূমি ব্যবহার এবং সম্পদ ব্যবস্থাপনার উপবিভাগের দিকগুলি এবং অন্যান্য স্থানীয় বিষয়গুলি পরিচালনা করে।